হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে একটা আনকমন বাহারি রঙের শেমাইপিঠা বা সই পিঠা নিয়ে হাজির হয়েছি। আর এটা এতটাই লোভনীয়, দেখতেও যেরকম চমৎকার, মাশাআল্লাহ খাইতেও অসাধারণ হয়েছে। এটা ছোটো বড় সবারই একটা ফেভারিট রেসিপি। একঘেয়েমি এক রঙের শেমাইপিঠা খেতে খেতে আমরা অভ্যস্ত হয়ে গেছি। চলুন একটু ব্যতিক্রমধর্মী তৈরি করে নিই। এখানে আমি এক মুঠ পালং শাক নিয়েছি আর গাজর কুচি নিয়েছি একটা বিটের হাফ অংশ। এগুলা থেকে আমি কালার বের করব। আর যেহেতু কালারিং বাহারি রঙের তৈরি করব সেই জন্য আমাকে কালার বের করতে হবে। এই জন্য প্রথমেই আমি পালং শাকগুলাকে ব্লেন্ডার জগে দিয়ে অল্প পরিমাণ পানি দিয়ে আমি এটাকে ব্লেন্ড করে নিচ্ছি। হয়ে গেল আমার পাতাগুলা ব্লেন্ড করা। গাজরটাও মধ্যে ব্লেন্ড করে নিয়েছি, বিটটাও ব্লেন্ড করা হয়ে গেছে। এবার আমি কুকারের মধ্যে এক কাপ পানি দিয়ে তার মধ্যে সামান্য পরিমাণ লবণ দিয়ে আমি ডেকে দিয়েছি। পানিটা ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করছি। পানিটা যখন ফুটে উঠছে ঠিক তখনই আমি এর মধ্যে এক কাপ শুকনো চালের গুঁড়া অ্যাড করে নিচ্ছি। আমি যে কাপটা দিয়ে দিচ্ছি এটা হচ্ছে 1/4 কাপ, তাই আমি বারবার দিতেছি অল্প অল্প করে। মূলত এটা একটা শক্ত ডো তৈরি করব, শক্ত আটা তৈরি করতে হবে, যেহেতু আমি পরবর্তীতে এটার মধ্যে কালার অ্যাড করব। অল্প অল্প যেহেতু কালার অ্যাড করবো এই জন্য এখানে আমি আলাদা আলাদাভাবে আটা করে নিচ্ছি না, পুরোটাকেই আমি সাদা কালার do তৈরি করে নেব। আমি বাঁশের কাঠি দিয়ে খুব ভালোভাবে নেড়ে ছেড়ে ডোটাকে তৈরি করে অল্প একটু ঠান্ডা যখন হয়ে আসছে তখনই আমি কুকারের মধ্যেই ডলে ডলে এটাকে স্মুথ করে নিচ্ছি। হয়ে গেল আমার ডোটা তৈরি করা। এবার এটাকে আমি পুরো চার ভাগে ভাগ করে নেব। যেহেতু কালার করব প্রত্যেকটা ভাগে যেন সমান হয়, আমি অল্প অল্প করে চার ভাগে ভাগ করে নিলাম। এইটা যেরকম ছোটো বাচ্চাদের আকর্ষণীয় করবে তেমনি বড়দেরও মন কাড়বে। এখানে এক অংশ নিয়ে আমি তার মধ্যে চামচ দিয়ে বিটের কিছুটা কালার অ্যাড করে নিচ্ছি। পুরো কালারটা আমি আটার মধ্যে খুব ভালোভাবে মিশিয়ে নেব। এক এক করে সবগুলোর মধ্যে আমি এক এক কালারে কালারিং করে নেব। দেখতে পাচ্ছেন পিঙ্ক কালার হয়ে গেল। আমি আরও এক ভাগ ডো নিয়ে তার মধ্যে গাজর থেকে কিছুটা পেস্ট দিয়ে দিচ্ছি। এটাকে মূলত গাজরের কালার করে নেব, একটু হলদে টাইপের হবে আর কি। বিটেরটা একটু পিঙ্ক কালার হয়েছে।
এবার গাজরের জন্য কালারটা মিশ্রণ করে নিয়েছি, একটু হলুদ হলুদ হয়েছে দেখতেই পাচ্ছি। এবার আরও একটু অংশ নিয়ে এর মধ্যে আমি অ্যাড করে নিচ্ছি পালং শাকের পেস্ট। এটা একটু সবুজ কালার করে নেব, যেহেতু বাহারি রং বলেছি। এখানে আমি মোট তিনটা কালার করে নিচ্ছি, তিন অংশ, আর বাকিটা আমার সাদাই থাকবে। তো সাদাটাও একটা কালার, তো মোট টোটাল হচ্ছে চারটা কালার। আমি এই পালং শাকের পেস্টটা দিয়ে আরও একটা ডো তৈরি করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন আমার প্লেটের সাথে কালারটা মিশে গেছে, একটু সবুজ সবুজ হালকা টিয়ে কালারের মতো হয়েছে। চারটাই আমি নিয়ে নিলাম। এবার আমি প্রথমেই সাদা অংশটা দিয়ে সইগুলা তৈরি করে নিচ্ছি। কোনো এলাকায় সই বলে থাকে, কেউ বলে সই পিঠা, তো যে যেভাবেই বলেন না কেন এটা একটা অসাধারণ পিঠা। যা শীত ফুরিয়ে যাওয়ার আগে এই সবজিগুলো শেষ হতে না হতে আপনারাও আমার মতো করে বাহারি রঙের এই পিঠাটা তৈরি করে নিন। ছোটো বড় সবারই আকর্ষণীয় হবে। সবগুলো পিঠাই আমার তৈরি করে নেওয়া হয়ে গেছে। এবার আমি কুকারের মধ্যে হাফ কেজি দুধকে গরম করে নিয়েছি। এর মধ্যে সামান্য পরিমাণ লবণ দিয়ে দিলাম, স্বাদ মতো চিনি দিয়ে দিচ্ছি, একটু নেড়ে ছেড়ে দিচ্ছি। ভিডিওটা একটু দূর থেকে করতেছি, কারণ উপরে নিলে আমার ক্যামেরাটা কাঁপতে থাকে। দুইটা এলাচকে আমি মুখটা ফাটিয়ে দিয়ে দিলাম। যখন একটু দুধটা গরম হয়ে আসছে তখন এক এক করে আমি অল্প অল্প করে সইগুলা দুধের মধ্যে দিতেছি। সবগুলা সইকে একসাথে দিব না, অল্প অল্প করে দিব। অল্প অল্প করে বলক আসতে থাকবে আর আমি অল্প অল্প করে সই দিতে থাকবো। এতে করে সইগুলো আস্ত থাকবে, ভাঙবে না। আর এই আস্ত রাখার জন্য এটাই হচ্ছে প্রসেস। দেখতে পাচ্ছেন বলক আসতেছে, অল্প অল্প করে সিদ্ধ হচ্ছে আর আমি খুব কম কম করে দিচ্ছি। আর আপনারা যখন চুলায় রান্না করবেন ঠিক সেমভাবেই দিয়ে থাকবেন, অন্যথায় একসাথে দিয়ে যদি আর নাড়তে থাকেন তাহলে ভেঙে যাবে। আলতো আলতোভাবে নাড়তে হবে। আমি দেখতে পাচ্ছেন কতটা আলতো আলতোভাবে চামচ দিয়ে নেড়ে চেড়ে দিচ্ছি। এভাবে আলতো আলতোভাবে নাড়তে হবে, এতে করে আমার সইগুলো আস্ত থাকবে, ভাঙবে না। এই আজকের এই রেসিপিটা ফলো করে আপনারাও বাসায় ট্রাই করবেন, দেখবেন ছোটরা কতটা খুশি হয় আজকের এই রেসিপিটা পেয়ে। আর অসাধারণ হবে। অতিথি থেকে মেহমানদারি করার ক্ষেত্রে যার সামনে নেন না কেন একটু অবাক হবে এই বাহারি রঙের পিঠাটা দেখে, একটু অসাধারণ মনে হবে, যেহেতু ইতিপূর্বে আর কেউ এরকম তৈরি করে নাই। তো আজকের এই রেসিপিটা কেমন হয়েছে আপনারা অবশ্যই কমেন্ট বক্সে এসে জানিয়ে যাবেন। আমি অল্প অল্প করে দিয়ে ফাইনালি আমার পিঠাটা হয়ে গেল। আমি একটু পরিবেশন করতে চলে এলাম। মাশাআল্লাহ, একেবারে সুপার হয়েছে, অসাধারণ। দেখতে যতটা সুন্দর লোভনীয় হয়েছে, খাইতেও দুর্দান্ত হয়েছে। আপনারা এখানে চাইলে নারিকেল অ্যাড করতে পারেন, আমি নারিকেল দেই নাই, দুধ দিয়েই করেছি।
আজকের রেসিপিটা দুর্দান্ত, সবারই লোভনীয় হবে আশা করি। আপনারাও এই শীত ফুরিয়ে যাওয়ার আগেই এবং সবজি শেষ হয়ে যাওয়ার পূর্বেই আমার মতো এরকম একটা দুর্দান্ত রেসিপি তৈরি করে পরিবারের সদস্যদেরকে একটু তাক লাগিয়ে দিন। সবাই দেখে অবাক হয়ে যাবে আর প্রশংসায় পঞ্চমুখ হয়ে যাবে। সো আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ। দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন রেসিপি নিয়ে।